বিকেল না হতে হতে বর্মশাই নিয়ে চলে এসেছে আমার একদম পুরো শ্মশানের সামনে। দেখতে পাচ্ছ কত লোকজন রয়েছে। আমি তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেয়েছি যে মায়ের কাছে এসেছি, সামনে সামনে শ্মশানেও এসে ঘুরে গেলাম। আর এটি তারপরে আমি বললাম বর্মশাইকে চলো দেখা হয়ে গেছে, এবার একটু কেনাকাটা করে নিই। মায়ের কাছে এসেছি, মায়ের জিনিস তো কিছু কিনতে হবে কি, তাই তো বন্ধুরা, তাই একদম পুরো কেনাকাটা করে নিলাম। তো চলো তোমাদের দেখাই কী কী কেনাকাটা করলাম। প্রথমে ফোনটা সেটিং করে নিলাম, কারণ ফোন ধরার তো আমার কেউ নেই, তোমরা সবাই জানো, এই জন্য ফোনটা রেখে দিলাম। আর প্রথমেই তোমাদের ফার্স্ট টাইমই খুলে দেখালাম মায়ের ছবি, কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এটাও কিন্তু আর একটা মায়ের ছবি আছে, কিন্তু খুলতে যেয়ে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, বিশ্বাস করো প্লাস্টিকটা গিট লেগে গেছিলো। তাই এই দেখো এটা কিন্তু লাইট সিস্টেম, এটা কিন্তু লাইট সিস্টেমটা নিয়ে এসেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। দুটোই কিন্তু বর্মশাইয়ের পছন্দ। আর সামনে শিবরাত্রি, শিবরাত্রির জন্য কিন্তু বাবার জন্য নিয়ে চলে এসেছি বাটি ঘটি যা পেরেছি সব নিয়ে চলে এসেছি। মায়ের জন্য কিনে নিয়ে এসেছি, বাবার জন্য নিয়ে আসবো না, এটা কোনো দিন হতে পারে কি, তাই তো তার জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু শিবরাত্রি। আর একটা সিঁদুরি কোটো নিয়ে এসেছি। আমার না সিঁদুরি কোটোটা আগেরটা না চুরি হয়ে গেছিলো, হারিয়ে গেছিলো, ওই জন্য আবার একটা সিঁদুরি কোটো নিয়ে এসেছি আমি কিনে। আর বিশ্বাস করো আমি তো ভীষণ ভীষণ আনন্দ পাই সব কিছুতে, তা তোমাদের সাথে আনন্দগুলোও শেয়ার করি। সবসময় দুঃখের জিনিস শেয়ার করলে হবে, সুখের জিনিসও তো শেয়ার করতে হবে, তবেই তো বন্ধু হয়, তাই না? তো আজকে যেন এইটুকুনি, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো।